안녕하세요 প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কোরিয়ান ভাষার আরো একটি গ্রামার নিয়ে আলোচনা করব। গ্রামারটি হলো নেও। তাহলে চলুন মূল ক্লাসে যাওয়া যাক। প্রথমে আমরা দেখব গ্রামারটি কোথায় কোথায় ব্যবহার করা হয়। এই গ্রামারটি অ্যাডজেক্টিভ এবং ভার্বের সাথে ব্যবহার করা যায়, নাউনের সাথে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে নাউনের শেষে ভাচ্ছিম না থাকলে নেও এবং ভাচ্ছিম থাকলে ইনেও ব্যবহার করতে হয়। কোনো কিছু জানার পর অবাক হওয়া বা বিস্ময় হওয়া প্রকাশ করে, এক্ষেত্রে অবশ্যই নিজে এক্সপিরিয়েন্স করতে হবে, কারো কাছ থেকে শুনে না। ইংলিশের অর্থ দাঁড়াবে Really, Certainly এবং Wow. কারোর সাথে একমত হতে ইংলিশে অর্থ দাঁড়াবে Really, মানে কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা আছে এবং অন্য কেউ সে একই কথা বলছে, সেক্ষেত্রে তার সাথে একমত হতে এই গ্রামারটি ব্যবহার করা যাবে। এই গ্রামারটি যখন ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে বসবে সেক্ষেত্রে ভাচ্ছিম থাকুক বা না থাকুক দুই ক্ষেত্রেই নেও হবে। যেমন এখানে প্রথমে আমরা ভার্বের কিছু উদাহরণ দেখব। খাদা, খাদা মানে হলো যাওয়া। দা উঠে গেলে খা, তার সাথে নেও যুক্ত হবে, খানেও। জুদা, জুদা মানে হলো দেওয়া। দা উঠে গেলে জু নেও। থুত্তা, থুত্তা মানে হলো শোনা। তাহলে দা উঠে গেলে থুন্নেও। এখানে দ্বিগুতের পরে নিউন থাকায় দ্বিগুতটি নিউনের মতো উচ্চারণ হবে, থুন্নেও। মাসিদা, মাসিদা মানে হলো পান করা। তাহলে দা উঠে গেলে মাসিনেও। মক্তা, মক্তা মানে হলো খাওয়া। দা উঠে গেলে মংনেও। এবারে অ্যাডজেক্টিভ। মলদা, মলদা মানে হলো দূরে। দা উঠে গেলে মনেও। এটি হলো রিউল অনিয়মিত, যখন নেও গ্রামারটি যুক্ত হচ্ছে তখন রিউল ব্যবহার করা হচ্ছে না। খাক্কাপ্তা, খাক্কাপ্তা মানে হলো কাছে। দা উঠে গেলে খাক্কাম নেও। সিনজল হাদা, এর মানে হচ্ছে দয়ালু। দা উঠে গেলে সিনজল হানেও। এপ্পোদা, এপ্পোদা মানে হলো সুন্দরী। দা উঠে গেলে এপ্পোনেও। এখানে মলদার মতো আরো একটি শব্দ রয়েছে, সেটি হলো ভার্ব সালদা। সালদা মানে হলো বাস করা। সালদার সাথে যখন নেও যুক্ত হয় দা উঠে গিয়ে তখন সানেও।
এবারে আমরা কয়েকটি বাক্য উদাহরণ দেখব। 1번 밥을 빨리 먹었네요। ভাত দ্রুত খেয়ে ফেলেছেন। 2번 소피아가 벌써 학교에 갔네요। Sophia already স্কুলে গেছে। 3번 에 미국에서 얼마나 살았어요? আমেরিকাতে কতদিন বাস করেছেন? বি 15년 동안 살았어요। 15 বছর ধরে বাস করেছি। এখানে দোঙান না লিখলেও হবে, এর অর্থ যাবৎ বা ধরে, এই জন্য ব্র্যাকেটের ভিতরে লেখা হয়েছে, যেহেতু না লিখলেও বাক্যটি সঠিক। এ 미국에서 오래 살았네요। আমেরিকাতে অনেক দিন থেকেছেন বা অনেক দিন বাস করেছেন। 4번 글씨를 잘 쓰네요। অক্ষর ভালো লিখেছেন। খুলশি মানে হচ্ছে অ্যালফাবেট বা অক্ষর। 5번 책을 많이 읽었네요। বই অনেক পড়েছেন। 6번 한국말을 정말 잘하시네요। কোরিয়ান ভাষা সত্যিই ভালো পারেন। বিদেশিরা কোরিয়াতে কোরিয়ান বললে কোরিয়ানরা এই কথাটি অনেক বলে যে আপনি কোরিয়ান অনেক ভালো পারেন। উত্তর 아니에요 না, 더 많이 공부해야 해요। আরো বেশি পড়তে হবে। 7번 우리 딸이 그린 그림인데 어때요? আমাদের মেয়ের আঁকার ছবি কেমন? 정말 잘 그렸네요। 언제부터 그림을 배웠어요? কখন থেকে ছবি আঁকা শিখেছে? 그림을 그리다 এর মানে হলো ছবি আঁকা। 8번 하늘 좀 보세요। দয়া করে আকাশটা দেখুন। 정말 아름다워요। সত্যিই সুন্দর। 네, 하늘이 정말 아름답네요। হ্যাঁ, আকাশ সত্যিই সুন্দর। 9번 오늘 날씨가 덥죠। আজকে আবহাওয়া গরম। 네, হ্যাঁ, 정말 덥네요। সত্যি গরম। এই দুইটা বাক্যতে একমত হয়েছে আর কি। 10번 가족이 너무 크네요। পরিবার খুব বড়। 11번 에 어제 밤 2시까지 공부했어요। গতকাল রাত 2টা পর্যন্ত পড়াশোনা করেছে। বি 피곤하겠네요। তাহলে তো ক্লান্ত।
12번 에 저는 내일 시험이 2개 있어요. আমার আগামীকাল পরীক্ষা দুইটা আছে, মানে দুইটা পরীক্ষা আছে আগামীকাল। বি 바쁘겠네요. তাহলে তো অনেক ব্যস্ত। 13번 새 가방이 참 예쁘네요. নতুন ব্যাগটি খুবই সুন্দর। 14번 전화기를 찾고 있었는데 제 전화기가 여기 있네요. মানে ফোন খুঁজছিলাম কিন্তু আমার ফোন দেখছি এখানে। 15번 오늘 시험은 너무 어렵네요. আজকে পরীক্ষা খুবই কঠিন। 16번 한국어가 정말 재미있어요. 재미있네요. 한국어가 정말 재미있네요. মানে কোরিয়ান ভাষা সত্যি মজার। 17번 욕실이 아주 깨끗하네요. মানে বাথরুম খুব পরিষ্কার। এরপরে নাউনের সাথে দুইভাবে ব্যবহার করা যায়। একটি হলো নেও, যেটি নাউনের শেষে ভাচ্ছিম না থাকলে, অপরটি হচ্ছে ইনেও, নাউনের শেষে ভাচ্ছিম থাকলে। এখানে আমরা নিচে কয়েকটি উদাহরণ দেখব। 1번 খাসু, খাসু মানে হলো শিল্পী, সিঙ্গার, ভাচ্ছিম নেই তাই খাসু নেও। 2번 학생, ভাচ্ছিম রয়েছে শেষে, 학생이네요, ছাত্র। 3번 의사, 의사 মানে হলো ডাক্তার, 의사네요, doctor, অবাক হয়েছে আর কি। 4번 벌써 여름이네요, already গ্রীষ্মকাল। 5번 제 선물이에요, আমার উপহার, 빨리 열어보세요, তাড়াতাড়ি খুলে দেখুন। 와, Wow, 정말 좋은 책이네요, সত্যি ভালো বই। 고마워요, ধন্যবাদ। 잘 읽을게요, ভালোভাবে পড়ব। এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাবেন। পরবর্তী ক্লাসে আমি নতুন আরো একটি গ্রামার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। 감사합니다.